ইয়ে শুভজিতের বিয়ের পর যাত্রী যাইতাছি আমরা।
हम सब बाराती है।
না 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 সানাই বাজতেছে।
ससुराल मैं जाऊंगी।
শ্বশুরালে তো স্যার বরযাত্রী বরযাত্রী
কিরে কালকে ব্রিজের উপরে কইছিলি তোরে।
রুহেল না স্যার।
ওয়েস্ট সিকিমে আমরা সেকেন্ড ডেস্টিনেশন আসিল রিম্বি ওয়াটারফলে। এই রিম্বি ওয়াটারফলটা জায়গাটা হয়েছে কিছুটা ইয়কসম যাইবের রাস্তার আগে। এটা কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল থেকে অনেকটাই ছোট, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। এই জায়গাটা পিলিং থেকে বারো কিলোমিটার দূরে, আর ওইখানে দারাপ নামে একটা ভিলেজ আছে, ওই জায়গাটার থেকে পাঁচ কিলোমিটার দূরে। আর এই রিম্বি ওয়াটারফলের কিছুটা আগে এসে অরেঞ্জ গার্ডেন, ওইখানে ভিতরে ঢুকতে হলে টিকিট কাটতে লাগে পার হেড বিশ টাকা কইরা। এই জায়গাটাতে চাইলে কিন্তু হোমস্টেও করা যায়। জায়গাটা খুবই সুন্দর, আর পাশেই আছে ছোট্ট একটা নদী, চারিদিকে শুধু অরেঞ্জ গার্ডেন, আর মাঝে মধ্যে এখানে ফুল বাগানও আছে। এই জায়গাটার মধ্যে ঢুকলে আছে না, ফুলের গন্ধের থেকে বেশি কমলার গন্ধে পুরা মোমো করে। অনেকটাই বড় এরিয়া নিয়ে আছে এই অরেঞ্জ গার্ডেনটা। আর নিচেই কিন্তু জলের শব্দ শোনা যাইতাছে এখান থেকে। গাছের মধ্যে এত পরিমাণে যে কমলা ধরছে যে দূর থেকে দেখা যাইতেছে অনেকটি কমলা লেবু, অনেকটা কাঁচা অনেকটা ফাঁকা। আর এই ফ্রেশ ফ্রেশ কমলা লেবুর গন্ধে আমি তো পুরা মুগ্ধ হয়ে গেছি গা। এমনিতে কিন্তু কমলা লেবু খাইতে যতটুকু ভালো পাই না, কিন্তু কমলা লেবুর গ্রানটা আমার কাছে খুবই ভালো লাগে।
ওয়াও, ওইদিকে ছিল না, ছিল না।
বাগানের ফাঁকে ফাঁকে অনেকটাই দোকান আছে, ছোট ছোট দোকান, যেটার মধ্যে একদম ফ্রেশ ফ্রেশ ফল, জুস, আরো অনেক রকমের ড্রাই ফ্রুট আছে। কমলা লেবুর বাগান তো অনেকটাই দেখা হয়ে গেছে গা। এবার যাবো আমরা নিচের দিকে। নিচে অনেক জোরে জোরে নদীর শব্দ করতেছে, জানি না কেমন স্রোত আছে। ওইখানে নামার সময় তো অনেক মজাই লাগতেছিল, যখন ফিরার পথ আছিল তখন উঠতে উঠতে পুরা হাফ সুইটা গেছে গা, অনেকটাই উঁচু পাহাড় আছিল। প্রথম দেখাতে আমি তো পুরো অবাক হয়ে গেছি, নদীর জল এত ক্লিয়ার আছিল, মানে কিতা কইতাম। এতদিন ধরে যত নদী দেখছি সব নদীর থেকে এই জলগুলা পুরো ক্লিয়ার আছিল, পুরো ফিল্টারের জলের মতো। নদীর পাড়েই ছোটখাটো দোকান আছিল।
এদিকে দেখো।
জলটি যেমন পরিষ্কার আছিল তেমন আছিল ঠান্ডা, মানে আমার তো এখানে স্নান করতে ইচ্ছা করতেছিল, শুধু পারতাছি না, ঝাঁপাইয়া পড়তাম।
সাবধানে সাবধানে, পিছলা আছে পাথরটি।
এখান থেকে আমরা গেছিলাম কেচো পালরিতে। কেচোপালরির অনেক রকমের হিস্ট্রি আছে। কেচোপালরি অবশ্যই ওয়েস্ট সিকিমে, আর এখানে সাড়ে তিন হাজার বছর আগের অনেক রকমের হিস্ট্রি আছে। এটা সবচেয়ে পবিত্র স্থান জানায় বুদ্ধিস্ট আর হিন্দুরার মধ্যে। বুদ্ধিস্টরা বিশ্বাস করে যে এই জায়গাতে, মানে পুরো এই লেকটার মধ্যে আর কি, ভগবান বুদ্ধের মায়ের পায়ের ছাপ আছে। আর হিন্দুরা বিশ্বাস করতো এই লেকটার মধ্যে দেবাদিদেব মহাদেব আয়া লেকের উপরে বইয়া মেডিটেশন করতো, মানে ঘোর তপস্যা করতো। তাই এই লেকের জলটা সবাই মানে যে এটা গঙ্গার জলের মতন পবিত্র। আমরা মাতাবাড়ি লেকের মতন এখানেও আছে প্রচুর মাছ, হরেক রকমের মাছ। এই লেকটার নিয়ম কানুন কিছুটা আমরা মাতাবাড়ির মতনই, পুরা জলের থেকে মাছ বেশি এই লেকটার মধ্যে। আর হাঁসটা থাকা সত্ত্বেও কোনো মাছের উপরে কিন্তু হামলাও করতেছিল না। কেউ যদি ইচ্ছা করে যে মাছের আদার খাওয়াইবো, ওইখানে সামনে অনেক লোকে লইয়া বইয়ে যে মাছের আদার, যদি ইচ্ছা করে কেউ তাইলে খাওয়াইতে পারে। আর মাছগুলা জলের সামনে কারোর দেখলে ওইখানে গিয়ে আরো বেশি ভিড় করে। শরৎকাল আর বসন্তকাল হইছে এই জায়গাটা ভিজিট করার বেস্ট টাইম, কারণ ওই সময় ওই জায়গাটার মধ্যে সৌন্দর্য আরো বেশি থাকে, কারণ অনেক রকমের ফুল থাকে, তারপরে পুরোটাই পুরো সবুজ সবুজ হয়ে থাকে। এখন আমার হাজবেন্ড যে জিনিসটা করতেছে এটা আমি নিজেও জানি না যে কি লেগা করে, অনেকে দেখি এটা করে দেখে আমরাও করতেছিলাম। তখন কিছু কিছু মানুষের মুখে শুনলাম যে এইভাবে নাকি বুদ্ধের কাছে মনস্কামনা করে সবাই। এর লিগেই ভাবলাম যে আমরা আর বাদ যেতাম কি লেগা, মনস্কামনা তো কারোর আর শেষ নাই, তো আমরাও একটু মনস্কামনা করে লইলাম লর্ড বুদ্ধার কাছে। এই লেকটা অনেকটা বড় এরিয়া লইয়া আছে, যখন আমরা ভিতরে ঢুকছি তখন কইতে পারমু, প্রথম সামনে তো বুঝেই যাইতাছিল না। আর এটা যখন আমরা উপরের থেকে দেখমু তখন নাকি এটা পুরো মানুষের পায়ের ছাপের মতনই লাগে লেকটা। মাঝখানেই হইছে লেক, আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। জঙ্গলের একটু ভিতরের দিকে গেলেই এখানে আছে বুদ্ধ মন্দির। আমরার মতন অনেকেই আছে কৌতূহলবশত পায়ের ছাপ দেখবার লাইগা টিলার উপরে উঠতাছিলাম অনেক উপরে। আমার জীবনে এই ফার্স্ট টাইম এত বড় টিলার উপরে উঠছি, আমি এর আগে কোনোদিনও উঠছিলাম না। আমার মনে হয় এখানে উঠতে লাগলে আমি বিশ থেকে প্রায় তিরিশ বার এখানে জিরাইয়ে জিরাইয়ে উঠছি।
আমার তো পুরো মাথা ঘুরাইতেছিল অর্ধেক পথে আয়া। তবুও মনের ভিতরে অনেক রকমের কৌতূহল ছিল, অনেক কিছু দেখমু, এর লেগে অনেক কষ্ট মষ্ট এখানে উপরের দিকে উঠতেছিলাম। পাহাড়টা মোটামুটি উঠার মাঝখানে একটা ছোট্ট একটা গুহা পাইছিলাম। এই গুহার মধ্যে আরো কৌতূহল ছিল যে এটার মধ্যে কি আছে। তো আমরা সিঁড়ি বাইয়া এখানে আমরা সবাই উঠছিলাম গুহার মধ্যে কি আছে দেখবে লাগা। এখানে গিয়া দেখি ভিতরে লর্ড বুদ্ধ আছে, আর এখানেও পূজা হয়। গুহাটা ছিল খুবই ছোট মাপের, আমার ঢুকবে লেগে খুব সাহসে দিতাছিল না, নাইলে ঢুককে দেখতাম একবার একবার ঢুকিয়ে যেতাম গা, কিন্তু ঢোকার রাস্তাটা তেমন একটা ক্লিয়ার আসিল না, যার কারণে ভয়ে আর ঢুকছিলাম না। এরপরে ওইখান থেকে আবার নামা গেছি গা। এখনো কিন্তু পাহাড় বাহা এখনো অনেকটাই বাকি আছিল। আমরা এখনো যে জিনিস দেখবার লাগে এখানে উঠছি ওই জিনিস এখনো দেখাই হয়েছে না। অনেকে নাকি উপরে উঠতে সেরা বন জঙ্গলের লাগে পায়ের ছাপ ঠিক মতন দেখতেই পাইছে না। এর লিগে আর সাহস করি একবার চিন্তা করতেছি উঠবো না উঠতাম না, কারণ এত কষ্ট করে উঠতে সেরা যদি না দেখি। এরপরে অর্ধেক পথে গিয়া আমরা আবার চলে আসি, কারণ অনেকেই কইতাছে যে ফুটপ্রিন্টটা দেখা যায় না জঙ্গলের লাইগা। এখানে জঙ্গল নাকি প্রায় সতেরোশো মিটারের মতন লম্বা। জীবনে প্রথমবার এত লম্বা টিলা বাইতে বাইতে আমরা সবারই লেগে গেছিল প্রচন্ড ক্ষুধা। তো আমরা একটা রেস্টুরেন্টে গেছি, সবাই ডিসাইড করতেছিলাম যে কি কি অর্ডার করন যায় খাওয়ানোর লাগা। এখানে কিন্তু ভাত থেকে শুরু কইরা ফাস্ট ফুড যে কোনো কিছু অর্ডার দিয়ে পাওয়ান যায়, এমনকি পিৎজাও পাওয়ান যায়। আর আমি তো চিন্তা করতেছি আমি কি ভাত খামো না খাইতাম না, কারণ আমার ভিতর থেকে শুধু উল্টাইতেছিল, রাস্তা এত খারাপ, মানে একটু গেলেই আমার শুধু বমির ভাব করে। আমি শুধু চিন্তা করতেছি এতটি টাকা দিয়ে দিয়ে খামো, কারণ এখানে সব কিছুই কিন্তু অনেক কস্টলি, এত কষ্ট করে এত টাকা দিয়ে খামো, এরপরে যদি রাস্তা সব ডাইলা দিই, এই টেনশনও আমি চিন্তা করতেছি। এরপর আমরা শুধু দুইজনের লাগে একটা থালি লইছি, এটাই দুজনে মিল্লা খাইছিলাম, আর এক প্লেট মোমো লইছি, কোনো মতে একটু একটু করে খাইছি। আর ভগবান ডাক দিতেছি যা খাইছি তা যাতে কোনো সময় আর রাস্তাতে না ফেলাই, এটি হজম হয়ে যাক তাড়াতাড়ি। অনেক বয়ে বয়ে খায়া দায়া এখান থেকে বাইরে গেছি এর পরের ডেস্টিনেশনে। আজকে এটাই হচ্ছে আমরা লাস্ট ডেস্টিনেশন, কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফল।
আমরা এখন রূপে চড়মু।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলটা ছিল সিকিমের যত ওয়াটারফল আছে সবগুলার থেকে অনেক বড়। এটা শুরুর থেকে দেখা যাইতেছিল না বন জঙ্গলের লাগা। আমরা এখন যাইতেছি একদম ঝর্ণার পাশে দিয়া রূপওয়ে চড়বের লাগা। এই রূপওয়েটা কিন্তু বেশি একটা এরিয়া লইয়া না, জাস্ট ঝর্ণার পাশ দিয়া যাওয়ানোর একটা এক্সপিরিয়েন্স আর কি। ঝর্ণার পাশ দিয়া গেলে যে একটা ঠান্ডা হাওয়া আর হইছে ওই একটু গুঁড়ো গুঁড়ো কুয়াশার মতন একটু ঠান্ডা ঠান্ডা জলেডি গায়ের মধ্যে পড়বো, এই জিনিসটা লাগিয়ে যাইতেছি রূপওয়ের মধ্যে। জাস্ট এই পার থেকে ওই পারে যাবো, এটার লেগে অনেক কস্টলি লইয়া জায়গা, মানে পার পার্সন একশো টাকা করে লইয়া জায়গা। জাস্ট অল্প একটু জায়গা দেখে মন ভরতেছিল না, কিন্তু যখন ঝর্ণার পাশ দিয়ে আইয়ে তখন জিনিসটা খুবই ভালোই লাগে।
আজকে লেগে আমরা সবাই ঘোরাঘুরি শেষ হয়ে গেছে গা, আমরা আবার এখন রিটার্ন করবো ঘরের দিকে।
সব আছে বেটা, হির কিরম লাগে বেটা, লাগে সব গরুর ভিতরে একটা ছাগল একটা।
বারে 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 বারে
অফ করে দাও, অফ করে দাও, অফ করতে, অফ করতে, এটা অফ করতে গেছি।
বুতে যাচ্ছে নি, যাচ্ছে নি বুতে দুর্বা। ও এত বাজে বুঝে যাচ্ছে। অর্ধেক রাস্তাতে আমরা গাড়ি হয়ে গেছে খারাপ। আর এদিক দিয়ে রাস্তা রাস্তার দুয়ার কুয়াশ হারিয়ে হারিয়ে লইছে। কই কুয়াশ কই? কুয়াশি পুরো পেয়ারার মতন দেখতে, কিন্তু রাস্তা রাস্তা কুয়াশ আমরা দেখি। দাঁড়া দাঁড়া রাখো, খান যাবো টান দিয়ে।